আমি আমার হাজবেন্ডকে চিট করছি তারই বন্ধু সাগরের সাথে।
এই নিন স্যার, দীপ চলে এসছে, ওকে অ্যারেস্ট করুন স্যার, ওই ডাকাতি করেছে sir।
Thank you, thank you, thank you এতটা সাপোর্ট করার জন্য আমাকে।
সাপোর্ট? কিসের সাপোর্ট?
তোমার কি মনে হচ্ছে এরা পুলিশ? এরা দুজনেই হচ্ছে আমার বন্ধু। তোমার এই আসল সত্যটা প্রকাশ করার জন্য এনাদেরকে এনেছি, আর এরা হচ্ছে খুব ভালো অ্যাক্টর। তোমরা দুজন মিলে আমাকে ধোকা দিচ্ছিলে, তাই জন্যই আমি এই নাটকটা করেছি, যাতে তোমাদের আসল সত্যিটা সামনে আসে। আর তোমরা তো এমনিতেও আসল কথাটা তো তোমরা একসেপ্ট করতে না, তাই না? আর এটা প্রুভ করার জন্য ইনি ভিডিও করে নিয়েছে। আর তুই, তুই আমার বন্ধু, তোকে আমি আমার ভাইয়ের থেকেও অনেক বড় ভাবতাম, আর তুই তুই আমার ওয়াইফকেই পেলি, একটুও তো কোনো লজ্জা করে না?